ভিয়েতনামের কাছে হারায় আমরা ফুটবলারদের নানাভাবে সমালোচনা করছি, কিন্তু এই যে শুধু ভিয়েতনাম না, মানে যে কোনো দলের বিপক্ষে এরকম যখন পরাজয় হয় তখন আমরা নানানভাবে সমালোচনা করি, আমি নিজেও করি। কিন্তু এই হারার পেছনে বা এই ধরনের পারফরমেন্সের জন্য এটা কি শুধু ফুটবলাররাই দায়ী, নাকি যারা দেশের ফুটবলটা পরিচালনা করছেন, কিভাবে এগোবে দেশের ফুটবল সেসব নীতি নির্ধারণ করছেন তারা দায়ী? এই ব্যাপারটা একটু বোঝানোর চেষ্টা করব এবং সেটা বোঝানোর স্বার্থে আমি কয়েকটি উদাহরণ দিই। যে ভিয়েতনামের সাথে যেহেতু সর্বশেষ ম্যাচটা হলো, ভিয়েতনামেরই উদাহরণ দিই। আপনি ভিয়েতনামের যদি ফুটবল লিগ বা তাদের দলগুলোর দিকে একটু তাকান, একটু খোঁজ খবর নেন, তাহলে দেখবেন আমি একেবারে ধরে ধরে দেখেন, মানে অনূর্ধ্ব 17, অনূর্ধ্ব 19, অনূর্ধ্ব 20, অনূর্ধ্ব 21, অনূর্ধ্ব 23 জাতীয় দল, প্রত্যেকটা দলের জন্য তাদের আলাদা আলাদা কোচ আছে। এর মধ্যে একেবারে শুরু যেটা বললাম অনূর্ধ্ব 17, সেখানে একজন ব্রাজিলিয়ান কোচ কাজ করে দীর্ঘদিন হলো। অনূর্ধ্ব 19-এ সেখানে একজন জাপানিজ কোচ কাজ করেন। তাদের 21-এর জন্য আলাদা কোচ। এখন যেটা 23-এ যে ভদ্রলোক দায়িত্ব পালন করছেন ইনি ন্যাশনাল টিমেরও কোচ। তো সব মিলে প্রত্যেকটা টিমের জন্য, এইজ ভিত্তিক টিমের জন্য আলাদা আলাদা কোচ আছে। তাও আবার ওই রকম কোনো একটা টুর্নামেন্ট বা কোনো একটা বাছাই পর্বকে সামনে রেখে না, তারা বছরের পর বছর এভাবে কাজ করছে। আর আমাদের কি আছে? আমাদের এই যে অনূর্ধ্ব 23 দলটা গেছে, কে কোচ হবে এই ব্যাপারটাই জানে না, মানে কেউ নাই, ফলে টেকনিক্যাল ডিরেক্টরকে কোচ হিসেবে পাঠানো হয়েছে। এটা হচ্ছে একটা দিক বললাম। আরো আপনি যদি অনূর্ধ্ব 23 দলের কাছ থেকে আমরা ভালো ফলাফল, অনেক তারকা খেলোয়াড় গেছে, জাতীয় দলে খেলার অভিজ্ঞতা আছে এরকম খেলোয়াড় গেছে, কিন্তু তারা পারফর্ম করতে পারছে না। এই আমাদের অনূর্ধ্ব 23 দল আর ভিয়েতনাম অনূর্ধ্ব 23 দলের যদি একটু তুলনা করেন, তারা শুধু 2025-এ মানে জানুয়ারি থেকে এখন পর্যন্ত এই ভিয়েতনামের এই দলটা ম্যাচ খেলেছে 14টা, আর আমরা 2টা ম্যাচ খেলেছি বাহরাইনের বিপক্ষে, তাতেই অনেক ভাবা এবং না আমাদের প্রস্তুতি অনেক ভালো হয়েছে, আমরা বলতে পারবো না যে আমাদের প্রস্তুতিতে ঘাটতি আছে। মানে দুনিয়া কোথায় আর আমরা কোথায়। এ কারণে আমি বলছি যে যারা ঠিক করছেন, নীতি নির্ধারণ করছেন দেশের ফুটবল কিভাবে এগোবে, পরিবর্তনটা ওই জায়গায় আসলে দরকার। আমরা বংশোদ্ভূত খেলোয়াড়দের নিয়ে অনেক রকম যে কোথায় কাকে পাবো এরকম নিয়ে আসছি, কিন্তু দিন শেষে কিছুই হবে না যদি না আসল জায়গায় হাত দেন। একেবারে একটা মানে সাদামাঠা উদাহরণ দেই আপনাদেরকে, যে আমি যদি ভালো না হই আমার ছেলে ভালো হবে না, এটা খুব স্বাভাবিক। তো যারা ওই চেয়ারে বসে আছেন তাদের ফুটবল ভাবনা আজ থেকে সেই 70 বছর আগের, এবং তারা আধুনিক ফুটবল বা ওই পথে হাঁটেন না, ওই চিন্তা করেন না। তাদের কাছ থেকে আপনি ভালো কিছু আশা করবেন কিভাবে? আমি সভাপতি তাবিথ আউয়ালের কথাই যদি বলি, তিনি ক্যারিয়ারে ফুটবলার হিসেবে যে খুব উঁচু মানের ফুটবলার ছিলেন তা না। আবার উঁচু মানের ফুটবলার হতে হবে, ভালো সংগঠক হতে হলে, ভালো একজন সভাপতি হতে হলে সেটারও কোনো দরকার নেই, না হলেও হয়। কিন্তু উনার যে ফুটবল নিয়ে দূরদর্শিতা, ফুটবল নিয়ে যে চিন্তা, ওখানে বড় ধরনের ঘাটতি আছে, এটা আমি একেবারে শুরু থেকেই বলছি। ফলে আমরা এই যে বংশোদ্ভূত খেলোয়াড়দের নিয়ে আসছি, নিয়ে এসে অনেক রকম স্বপ্ন দেখছি, আমার কাছে মনে হয়েছে যে যদি আরো 5টা Hamza Choudhury ও নিয়ে আসা যায়, Bangladesh এর ফলাফলে খুব বেশি হেরফের হবে না। আমরা ভুটানের বিপক্ষে হয়তো জিতেছি, ভুটানের বিপক্ষে হামজা ছাড়াও জেতা যায় বা ওইটুকু সামর্থ্য অন্তত আছে। তো ফলে যেটা হয়েছে যে আসলে শুধু Hamza Choudhury, সামিত সোম, Cuba Mitchell এদের এনেই যে ফুটবলের বিশাল কিছু পরিবর্তন হয়ে যাবে এই ভাবনাটা বোকামি। এই কারণে যেটা দরকার ফুটবলের একেবারে গ্রাসরুট লেভেল থেকে, বয়সভিত্তিক পর্যায় থেকে যে কাজ করা দরকার, সেটা মাঠ, কোচিং, এই যে বয়সভিত্তিক ফুটবলার তৈরির জন্য যে কার্যক্রম, এইগুলো যদি হয় তাহলে 5 থেকে 10 বছর পরে গিয়ে একটা ফলাফল আসলেও আসতে পারে। এটা হাতে নাতে বা শর্টকাট কোনো ওয়ে নেই, অন্তত ফুটবলে বা খেলাধুলার কোনো সেক্টরেই শর্টকাট কোনো ওয়ে নেই। এই কারণে এই যে আমরা বলছি ফুটবলারদের দোষ দিই যখন হারে, যখন খারাপ পারফরমেন্স করে, যে একটা বল ঠিকমতো পাস দিতে পারে না, রিসিভ করতে পারে না, দোষটা আসলে তাদের না। আমি যদি আমার ছেলেকে ভালোভাবে গড়ে না তুলি, দোষটা আমার। এবং সেই দোষটা কিন্তু মানে আমি যদি ফুটবলারদের ওইভাবে বলি যে ফুটবল ফেডারেশনের কর্মকর্তারা তারা দোষ কখনো নেন না, তারা ওই ভাবনাতেই যান না, তারা বহর আকারে বিভিন্ন টুর্নামেন্টে এবারও গেছে, হ্যাঁ নিজ খরচে হোক বাফুফের খরচে হোক তারা গেছে, কিন্তু গিয়ে কি শেখেন কি অ্যাপ্লাই করেন আল্লাহ ভালো জানে, ওই পথে তারা হাঁটেন না। এই কারণে আমার কাছে মনে হয়েছে যে আসলে বদলানো যদি লাগে, যদি আসলে পরিবর্তনটা দরকার হয়, কর্মকর্তাদেরই আসলে পরিবর্তন করা দরকার। ওই চেয়ারগুলোতে যারা বসে আছেন তাদের ভাবনায় যদি পরিবর্তন না আসে, তারা যদি আধুনিক ভাবনার না হন, আমাদের ফুটবলে আসলে পরিবর্তন ওইভাবে হবে না। আমি খানিকটা নেতিবাচক কথা বললাম, মনে হতে পারে যে অনেক আশার কথা শুনে আমি কেমন এমনটা বলছি, কারণ এই ফুটবল ফেডারেশনের চেয়ারে যারা বসে আছে ওই কর্মকর্তাদের মাথা থেকে খুব ভালো কিছু আসবে না। বড় জোর ওই যে দুই একটা জয় পাবে মাঝে, তারকা খেলোয়াড় এসে খেলছে, Hamza Choudhury, সামিত সোম, এটা নিয়েই মানে অনেক রকম প্রশংসা হবে, কথা হবে, দর্শক উপস্থিতি বাড়বে, এটা নিয়ে। এর বাইরে তেমন কিছু হবে না। কারণ এখন পর্যন্ত এই কমিটি তো এক বছর হয়েই গেল, এই এক বছরের মধ্যে বলার মতো যে ফুটবলের দীর্ঘমেয়াদী কাজ করার জন্য কোনো পদক্ষেপ নিয়েছে এখন পর্যন্ত নেয়নি। ফলে ওই আসলে মুখে আসার কথা, কিন্তু কাজে কিছুই হচ্ছে না।